ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চালাচ্ছে আল্লাহ পাক আলহামদুলিল্লাহ।
খামার ভর্তি গরু আছে, কতগুলো গরু আছে?
40টার উপরে আছে, সকালেও গাড়ি লোড হয়েছে, গতকালও হয়েছে।
40টার উপরে। সকালেও গাড়ি লোড হয়ে গেল। আচ্ছা,
প্রতি সপ্তাহে আপনার পাইকারি যে সেলটা ওটা ভাই একভাবে চলতেছে।
হ্যাঁ, মূলত পাইকারি বিক্রি করেন আপনারা, তো কিভাবে বিক্রি করেন, লাইভ ওয়েটে না ঠিকাতে?
জি, যার যেরকম খুশি, তবে লাইভ ওয়েটটাই বেশি নিচ্ছে।
আচ্ছা, লাইভ ওয়েটে বেশি নিচ্ছে,
যেহেতু ঢাকায় এখন ধরেন শতকরা 97টা কাস্টমারই ধরেন আপনার সব লাইভ ওয়েটে।
লাইভ ওয়েটে বিক্রি করে তারাও।
যেহেতু আমাদের ধরেন এখন রেট ধরেন 450 টাকা কেজি, যদি এক গাড়ি নেয় এটা আমরা 450 টাকার মধ্যে আমরা ডেলিভারি করে দেবো।
হ্যাঁ, ডেলিভারি করে দেন,
ওনারা ধরেন 480, 490 বা 500 বিক্রি করতেছে।
যে যেভাবে পারে। আবার অনেকে ঠিকাতে বিক্রি করতেছে,
জি, যেহেতু আমাদের ভাই, যেহেতু আমরা একভাবে এখানে খাওয়াই না, আমরা নিয়ে আসি, একদিন দুই দিন রাখি, বিক্রি করে দিই।
পাইকারি সেল। হ্যাঁ,
সেহেতু একটা আমাদের কেজিতে ধরেন একটা গরু যদি 2-3 টাকা থাকা মানে অনেক কিছু আমাদের জন্য।
তারা যত খাওয়ায় তাদের খরচটা বেশি, সেটাই। তো রূপম ভাই, আজকের তারিখটা হচ্ছে 1 জুন 2024। আর আপনি এগুলো সম্পর্কে একটু বলেন।
জি চলেন।
রূপম ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই পাকড়া প্রিন্টের একটা গরু আপনি নিয়ে আসছেন, কি জাতমানের গরু এটা?
প্রত্যেকটা গরু আপনার শাহিওয়াল দেশাল মিক্স।
শাহিওয়াল দেশাল মিক্সড, কোরবানির গরু,
এটা জাত, জি সব এটা আপনার হচ্ছে দাঁতে দুইটা। এটা শাহিওয়াল জাতের গরু, নাভি কম্বলে যথেষ্ট, পাকড়া সাপের কারণে গরুটা আরো সুন্দর লাগছে, মাথা চুট কম্বল মাশাআল্লাহ। এখন স্বল্প সময়ে আসলে বেশি কিছু বলার মতো কিছু নাই, সুস্থ সবল এবং নিখুঁত সব গরু আছে। 15টার আমি লট করছি 1,20,500 টাকা। লাইভ ওয়েট রেট 15টা একসঙ্গে নিলে 450 টাকা কেজি, সারা বাংলাদেশ ডেলিভারি এই টাকার মধ্যেই।
ডেলিভারি ফ্রি।
আমার এখানে এসে মেপে বুঝে নিবে।
আচ্ছা, এটা ছিল এক, পাশে 2 নাম্বার ছিল এটা লাল, এটা সম্পর্কে একটু বলেন।
জি, এটা জাত মানে শাহিওয়াল, দুই দাঁত।
দুই দাঁত, কোরবানি উপযুক্ত একটা গরু, লাইভ ওয়েটে নিলে 450, আর যদি ঠিকাতে নেয় 1,20,000 পার পিস লটে দাম।
জি জি জি,
তো এটাও সাইড করে দেন। 3 নাম্বার একটা হাসা গরু নিয়ে আসছেন, সাদা
এটা আপনার মুন্সিগঞ্জের একটা জাত, মানে জি আপনার পুরান ঢাকার, মানে এই গরু ছাড়া তারা কোরবানি দেয় না।
হয়, প্রচুর চাহিদা এই গরুগুলার।
জি, এর মাংস খুব টেস্ট, বিশেষ করে দেখতেও খুব সুন্দর।
আচ্ছা, আর
হাঁস মীর কাদিম গরু, দুই দাঁত,
এই গরুগুলার অ্যাভারেজ মাংস কেমন হতে পারে?
এভারেজ আপনার 4 মণ।
4 মণ অ্যাভারেজ আপনি এস্টিমেট দিচ্ছেন টাকা।
জি, তারপর ভাই আপনার ফোনে ওইসব মনে করার কিছুই নাই, সরাসরি আসবে, লাইভ ওয়েট করে মেপে বুঝে নেবে।
আচ্ছা, তো এটা ছিল 3 নাম্বার। পাশে 4 নাম্বার আরো একটা সাদা, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার একটু দেশালের ভাগটা বেশি আছে।
আচ্ছা,
আসলে ভাই কোরবানিতে কিন্তু সবাই দেশির উপরে আকৃষ্ট বেশি থাকে।
দেশি গরুর চাহিদা বেশি,
বড় বড় 1100-1200 কেজি শাহিওয়াল গরু কিন্তু তখন দেশাল হয়ে যায়।
হ্যাঁ সেটাই,
তো অতদূর না বলি, বিষয় হচ্ছে এটা একটা দেশি গরু, হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আর এই গরুগুলো তো সব দাঁতি গেছে, মানে আপনার মা হয়তো দেশাল।
কোরবান উপযুক্ত।
জি, তো সুস্থ সবল, প্রত্যেকটা গরুই ভাই নিখুঁত আছে একবারে।
আচ্ছা, লট আকারে দাম রাখছেন 1,20,000, লাইভ ওয়েটে 450।
জি, এটা আপনার খাঁটি দেশাল গরু, হাতে পায়ে লম্বা আছে, দাঁতে দুইটা, কোরবানি উপযুক্ত।
এই পাশে 5 খাঁটি পিওর একটা দেশিল। হ্যাঁ, কোরবানি উপযুক্ত, সম্পূর্ণ সুস্থ সবল।
জি,
তো লট আকারে নিলে 1,20,000, দরদাম করে নেওয়া যাবে।
সীমিত কিছু দরদামে ভাই বিক্রি হবে, কারণ আমার তো সেলটা আপনি দেখেন প্রতি সপ্তাহে কিন্তু যাই হোক বাইরে টুকটাক গরু যাই হোক ভালোই বাইর হচ্ছে।
প্রচুর সেল হচ্ছে। আচ্ছা,
এর মধ্যে যারা একটা দুইটা পাঁচটা যারা নিতে চায়, সিরিয়াল নাম্বার বললে ভাই এখানে বিভিন্ন ওয়েটের বিভিন্ন ওজনের গরু দিয়ে কিন্তু লট করা হয়েছে।
হ্যাঁ,
আমাকে বললে আমি
ওয়েট করে সেইভাবে দাম বলে দিবেন।
জি জি,
এটা ছিল 5। পাশে 6 নম্বর আরো একটা লাল গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে।
এটা শাহিওয়াল, দুই দাঁত বয়স, সুস্থ সবল, একটা কোরবানি উপযুক্ত একটা ষাঁড়।
শাহিওয়াল, কোরবানি উপযুক্ত নিখুঁত গরু এগুলা।
জি,
আচ্ছা, টোটাল গরু আছে 15 পিস, লট আকারে দাম রাখছেন
1,20,500 টাকা, লাইভ ওয়েট ৪৫০ টাকা কেজি, সারা বাংলাদেশে এই টাকার মধ্যে ডেলিভারি।
আর ডেলিভারি দিয়ে দিবেন।
জি
পাশে 7 নম্বর যেটা নিয়ে আসছেন এটাও লাল,
জি, এটাও আপনার শাহিওয়াল।
শাহিওয়াল,
প্রত্যেকটা গরুই দেখেন একশো সব রেডি গরু, মাজার শেপটা সব ভারী, প্রত্যেকটা গরু ডবল বডির এবং এক কথা নিখুঁত গরু সব।
দেখতে শুনতে সুন্দর, নিখুঁত গরু।
জি
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 7 নম্বর গরু। টোটাল গরু আছে 15 পিস, লট আকারে দাম রাখছেন।
জি জি, 1,20,500 টাকা।
আচ্ছা, এটা সাইড করে দেন। পাশে 8 নম্বর, এটা আবার মুখ সাদা, এটা সম্পর্কে একটু বলবেন।
জি, এটা আপনার শাহিওয়াল দেশাল মিক্স, দুই দাঁত বয়স।
শাহিওয়াল দেশাল মিক্সড। আচ্ছা, 2 দাঁত বয়স, কোরবানি উপযুক্ত একটা গরু।
জি,
প্রতিটা গরু একদম সম্পূর্ণ সুস্থ সবল নিখুঁত।
একবারে সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, লাইভ ওয়েটে নিলে 450, লট আকারে নিলে
1,20,500 টাকা।
তো এটা ছিল 8। সাইড এই পাশে সিরিয়ালের 9 নম্বর যে গরুটা আপনি নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
9 নম্বর গরুটা আপনার শাহিওয়াল, একবারে টকটকা কালারের গরু, ডবল বডির।
শাহিওয়াল। আচ্ছা,
আসলে গরুগুলি ভাই সকাল 8টার দিকে খাওয়ানো, যেহেতু 12-13 ঘন্টা ওভার হয়ে গেছে, যার কারণে পেটটা কিন্তু ফাঁকা, এই জন্য দেখতে হয়তো অনেক গরু খারাপ লাগতে পারে, গায়েও ময়লা আছে, যেহেতু একবার গোসল দেওয়া হয়েছে আবার সইছে আবার ময়লা হয়েছে, তো এটা আমি যেহেতু পরিষ্কার একবার করা হয়েছে, দেখতে হয়তো খারাপ লাগতে পারে।
সকাল 8টায় খাওয়ানো, খালি হয়ে আছে, আবার ময়লা হয়ে যাচ্ছে।
ভিডিও কলে দেখালে যদি কোনো জায়গায় দাগ স্পট মনে হয় আমি দেখাইতে পারি।
ভিডিও কলে দেখতে পারে। এটা 9 নম্বর ছিল।
জি
পাশে 10 নম্বর, এটাও লাল,
জি, এটাও আপনার জাত মানে শাহিওয়াল ডবল বডির, এর আবার নাভিটা ধরেন একবারে মাটি ছুঁইছে।
হ্যাঁ, বেশ ঝোলানো।
জি
আচ্ছা, তো এই গরুগুলো লট আকারে নিলে 1,20,000, লাইভ ওয়েটে নিলে 450, ডেলিভারি আপনার।
জি জি,
লটে নিলেও কি ডেলিভারি আপনার?
এটা আলোচনার মাধ্যমে, যেহেতু এটা পাইকারি রেট ভাই, সিঙ্গেলে নিলে পারে কিন্তু এরকম দামে কিন্তু হবে না ভাই।
হ্যাঁ, পাওয়া যাবে না।
জি জি,
তো এটা ছিল 10। পাশে 11 নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু
এটা চোখের ভুরু, শিং, পারখুর সব আপনার লাল, দাঁতে দুইটা। গরুটা খুবই সুন্দর। এই গরুগুলো আপনার ঢাকা বা চিটাগাং অঞ্চলে কিন্তু বেশি চলে।
বেশি চলে।
জি
আচ্ছা, তো এইটা হচ্ছে 11 নম্বর, লট আকারে নিলে 1,20,000, লাইভ ওয়েটে নিলে 450, ডেলিভারি আপনার।
জি জি,
পাশেই 12 নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
12 নম্বর গরুটা ভাই একটু আপনার দেশালের পার্সেন্ট সেটা বেশি।
দেশি গরু।
জি, কোষটা সুন্দর, বডিটা ধরেন আপনি একবারে এক কথা সুটাম দেহ হয়ে গেছে, একবারে পরিপূর্ণ রেডি গরু যাকে বলে।
আচ্ছা, দেখতে শুনতে সুন্দর, সম্পূর্ণ সুস্থ সবল গরু এটা।
জি জি
সিরিয়ালের 12 নম্বর গরু, লট আকারে দাম রাখছেন 1 লক্ষ 20, লাইভ ওয়েটে নিলে।
জি, ৪৫০ টাকা কেজি।
আচ্ছা, এই পাশে 13 নম্বর যে লাল গরুটা আপনি নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
প্রত্যেকটা গরুই ভাই শাহিওয়াল, কিছু আছে দেশাল মিক্সড আছে। এক কথা কোরবানি যেগুলি চলে মিডিয়াম কোয়ালিটির বা আপনার স্বল্প বাজেটে যে কোরবানিগুলি আসলে খামারি, ছোট বড় খামারি বা মৌসুমি খামারি ব্যবসায়ীরা সবাই এই সময় সংগ্রহ করে সব গরুগুলা।
কোরবানি উপযুক্ত। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এটা ছিল সিরিয়ালের 13 নাম্বার, টোটাল গরু আছে 15 পিস।
জি জি।
পাশে 14 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
14 নম্বর গরুটা আপনার জাত মানে শাহিওয়াল, এটা ডবল বডি, নাভি কম্বলে যথেষ্ট সুন্দর কালারের একটা গরু।
হ্যাঁ,
প্রত্যেকটা গরু ভাই সুস্থ সবল আছে।
সুস্থ সবল, দেখতে শুনতে সুন্দর।
জি
আচ্ছা, লাইভ ওয়েটে নিলে 450, ডেলিভারি আপনার।
জি
আর লট আকারে নিলে 1,20,000 পার পিস।
জি, এটা কিন্তু ভাই একটা দুইটা পাঁচটা নিলে দিতে পারবো না, সর্বনিম্ন আপনার গাড়ি মিল করে নিতে হবে।
হ্যাঁ, গাড়ি মিল করে নিতে হবে। আচ্ছা, তো এটা ছিল 14। সবশেষ 15 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা
15 নম্বর গরুটা ভাই আসলে খুবই সুন্দর একটা গরু।
পাকড়া প্রিন্টের।
এগুলি আপনার কেউ রাথি শাহিওয়াল, কেউ পাকিস্তানি শাহিওয়াল। সবচেয়ে বড় কথা ভাই গরুগুলো দেখতে সুন্দরের কারণে কিন্তু মাংসের ওজনের ছায় কিন্তু বেশি টাকা বিক্রি হয় সবসময়।
হ্যাঁ হ্যাঁ,
পাকড়ার পর সবারই একটা দুর্বলতা আছে। তো গরুটা খুবই সুন্দর, দাঁতে দুইটা, ডবল বডির। আপনার এই গরুটা আপনার লাইভ ওয়েটেও দেওয়া যাবে, যদি কেউ সিঙ্গেলে নিতে চায় ওটা আমি আলাদা ভাই, এই দামে কিন্তু হবে না।
কেটে নিতে চায়। আচ্ছা, তো এটা লট আকারে দাম রাখছেন 1,20,000, লাইভ ওয়েটে দাম রাখছেন 450, ডেলিভারি আপনার।
জি,
তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।